আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোটি কোটি বছর পরে আবারও আপনাদের সামনে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগে আসলে আমি আমার ননাসটা যে এসেছিল, তো সেটারই এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় পর্ব। তো আপনারা গত ব্লগে তো ভিডিওর বাকি অংশ দেখেছেন, ঠিক তারপর থেকেই আমি আমার আজকের ভিডিওটা কন্টিনিউ করছি। তো বিকেলের দিকে সবাই চা আর টোস্ট খাওয়া হয়েছিল। তারপর এখানে সন্ধ্যার পরে আমরা চলে এসেছি ফ্রাই বাকেটে। এখানে শুধু আমার একটা ননাসের হাজব্যান্ড আর বাচ্চা আসেনি। আসলে আমার এই ননাসের বাচ্চা ঘুমোচ্ছিল, তো ওই জন্য ওর বাবাও আসেনি, ওর কাছে রয়েছে আর কি। তো আমরা এই কয়জনই এসেছি, ওদের জন্য যাওয়ার সময় আমরা খাবার নিয়ে যাব। তো এখানে সবার জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলোই অর্ডার করা হচ্ছিল। ফ্রাই বাকেটে আরও অন্যান্য টাইপের খাবারও আছে, কিন্তু এরা সবাই চিকেন ফ্রাই পছন্দ করে, তো ওই জন্য চিকেন ফ্রাই অর্ডার করা হয়েছে। আর এখানে জারিফ আবার ছিপি থেকে একটা নাগেটস নিয়েছিল, তো এখন সে বসে বসে এখানে সেই নাগেটসটাই খাচ্ছে। জারিফের আসলে এক একটা বাহানা, মানে ও যখন যেটা বলবে সেটাই রাখতে হয় আর কি, না রাখলে মানে অনেক কান্নাকাটি করে। এটা জারিফের আসলে খুবই বাজে একটা অভ্যাস হয়ে গিয়েছে যদিও। তো জারিফের এই নাগেটস খাওয়া নিয়ে আমরা সবাই একটু মজা করছিলাম এখানে। তো তারপরে এই যে আমাদের খাবারও চলে এসেছে। এখানে চিকেন ফ্রাই আমরা আরও অর্ডার করেছিলাম, সেগুলো পরে দিয়েছিল। তো এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর ফ্রাই বাকেটে চিকেন ফ্রাইটা কিন্তু বেশ মজার, আপনারা যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমাদের কাছে তো বেশ ভালো লাগে, তাই আসলে আপনাদেরকে সাজেস্ট করলাম। যদিও চিকেন ফ্রাই আসলে পার্সোনালি আমি খুব একটা পছন্দ করি না, জারিফ এবং জারিফের বাবা ভীষণ পছন্দ করে। তো এই যে বাসায় তাওহিদ এবং দুলাভাইয়ের জন্য খাবার নিয়ে নেওয়া হয়েছিল, তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর এদিকে আপনারা তো অলরেডি আকাশে চাঁদও দেখতে পাচ্ছেন। আজকের চাঁদটা অনেক বড় ছিল, আর এরকম জ্যোৎস্না রাত আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো তারপরে ওখান থেকে আসলে আমরা বাসায় যাইনি, আমি ভিডিওতে একটু ভুল বলে ফেলেছি। ওখান থেকে আমরা চলে এসেছিলাম বেস্ট বাই, মানে বাসার কাছেই, তো বটতলা বেস্ট বাই বলে এটাকে আর কি। তো আমরা বটতলা বেস্ট বাই এসে সবাই মিলে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। আসলে যেহেতু সবাই বেস্ট বাই এসেছে, তাই জারিফের বাবা সবার জন্য এখানে কফি নিয়েছে। আর সবাইকে আইসক্রিমও খেতে বলতেছিলাম, কিন্তু কেউই আইসক্রিম খায়নি, সবাই কফি খেয়েছে। তো যাই হোক, বেস্ট বাই সবাই একটু ঘুরে ঘুরে দেখছিল, আর আপাদেরকে বলছিলাম যে পছন্দ করে যেটা ভালো লাগে নিতে। তো আপারা আসলে তেমন কিছুই নিইনি, দুই আপা শুধু নুডলস নিয়েছিল।
তো যাই হোক, এখানে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করছিলাম। তো দেন আমরা বাসায় চলে আসি। তো ওই যে বললাম যে আপারা আসলে নুডলস নিয়েছিল, তো এখানে দুজন আপা ছিল, তো দুজন দুই রকমের নুডলস নিয়েছিল। তো সেটা আমি আবার বাসায় এনে আলাদা করে প্যাক করে রাখতেছিলাম, যাতে আপারা যাওয়ার সময় সহজে নিয়ে যেতে পারে, যাতে আর কোনো ঝামেলা না হয় বা ভুলে রেখে না যায়। আর এদিকে আরও কিছু জিনিস জারিফ নিয়েছে। আসলে জারিফ বেস্ট বাইয়ে যাবে আর কিছু নিবে না, সেটা তো হতেই পারে না। ওর তো বললাম যে এগুলো খুবই বাজে একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো বাসায় এসে তাওহিদ আর ভাইয়াকে চিকেন ফ্রাইটা দিচ্ছিলাম, গরম করে দিয়েছিলাম আর কি। আর এখন হচ্ছে গিয়ে বেশ রাত, প্রায় 1টার মতো বাজে। আমরা বাসায় এসে এতক্ষণ আসলে সবাই মিলে লুডো খেলতেছিলাম। তো লুডো খেলা শেষ করে আমাদের আসলে হালকা ক্ষুধা লেগে গিয়েছিল। প্রথমে আমরা আসলে ভেবেছিলাম খাওয়া লাগবে না, তবে আমি আপনাদেরকে বলতেছিলাম যে রাত হলে ক্ষুধা লেগে যাবে। তো এখানে আমি ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো রাতে আলু ভর্তা করেছিলাম, খাসির মাংস ছিল, সেটা গরম করে নিয়েছিলাম। আর এদিকে আজকে আসলে প্রচুর পরিমাণে গরম পড়েছিল, তাই আমরা খাবারটা রুমের মধ্যে বসেই খাচ্ছিলাম। তবে খাবারটা খেতে অমৃত লেগেছে, মানে এত ভালো লেগেছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই ভীষণ পছন্দ করেছে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো আজকে সকালেও জারিফের বাবা এখানে পরাটা, তারপরে ডাল ভাজি, সুজি এগুলো এনেছিল। আর আজকেও জারিফের বাবার আসলে অফিস বন্ধ ছিল, মানে ওর শুক্রবার এবং শনিবার 2 দিন বন্ধ ছিল। আর এদিকে মুন্নি আপারা তো ভোরেই চলে গিয়েছে, আর এখন হচ্ছে গিয়ে মেঝো আপা বিদায় নিচ্ছে। তো এই যে বিদায় দিয়ে দিলাম। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।